STEMlingoতে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আজকে আমি নাফিস এসেছি তোমাদের সাথে আমার দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনার বর্ণনা দিতে, সেই সাথে পদার্থ নিয়েও আলোচনা করতে। দেরি না করে চলো শুরু করি। প্রথমে আমি বর্ণনা দিব আমার পড়ার টেবিলের। এই টেবিলটা আমার ঘরের এক কোণে রয়েছে। এটি অনেক ভারী, তাই আমি এটি নড়াতে চড়াতে পারি না। আমার বাবা সেটি করে দেন। টেবিলের উপরে বেশ খানিকটা জায়গা নিয়ে থাকে আমার বইগুলো। টেবিলের বাকি খালি জায়গাটুকুতে আমি খাতা এবং পেন্সিল নিয়ে লেখালেখি করি। বই খাতাগুলো তুলনামূলক হালকা, তাই আমি নিজেই এগুলো নড়াতে চড়াতে পারি। বন্ধুরা, এতক্ষণ আমি যেই জিনিসগুলোর নাম বললাম এগুলো সবই যে পদার্থ সেটা কি তোমরা জানো? কারণ হচ্ছে এরা জায়গা দখল করে এবং এদের ভর আছে, তাই এগুলো পদার্থ। তোমার জানা পদার্থগুলোর নামগুলো খাতায় লিখে ফেলো।